বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম অসম্ভব মজাদার একটি রেসিপি নিয়ে। সেটি হলো মলা মাছের চচ্চড়ি রেসিপি। আজকে আমি হাতে মাখিয়ে পেঁয়াজ দিয়ে মলা মাছের এই চচ্চড়িটা করেছি, আর খেতে অসম্ভব মজার। আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো চুলাতে একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। আর আমি আজকে মাছটাও একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, এই জন্য আমি পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মাছ এবং পেঁয়াজ কুচিটা এবং বাকি উপকরণগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী বা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিলাম এর মধ্যে আমি প্রায় 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম 6টি মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম সেটি। আর এখানে আমি দিয়ে দিলাম একটি টমেটো, এভাবে আমি পাতলা করে কেটে নিয়েছি সেটি। তবে টমেটোটা যদি আপনাদের ঘরে না থাকে তাহলে বাদ দিতে পারেন, আর যদি ঘরে থাকে তাহলে দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। খুব একটা বেশি দিবেন না, দিলে হাফ টেবিল চামচ পরিমাণ দিবেন বা তার থেকে আরও একটু কম দিতে পারেন, তবে এর থেকে বেশি দিবেন না। আর দিয়ে দিলাম ঝালের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। আর আমি কিন্তু শুধু পেঁয়াজ কুচি আর একটু টমেটো দিয়ে এই চচ্চড়িটা করছি। আপনারা চাইলে যদি মনে করেন যে পেঁয়াজের দাম অনেক বেশি, শুধু পেঁয়াজ দিয়ে করবেন না, একটু আলু দিবেন। তো সামান্য পরিমাণ আলু একদম চিকন চিকন করে, ভাজিতে যেমন চিকন করে কেটে নেন ঠিক ওইভাবে চিকন চিকন করে কেটে নিয়ে কিন্তু একদম অল্প পরিমাণে আলু কুচিটা এখানে ব্যবহার করতে পারেন। তো এখন এখানে দিয়ে দিলাম আমি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। আর দিয়ে দিলাম এখানে আমি প্রায় 6 থেকে 7 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই মাছ চচ্চড়িটাতে কিন্তু সরিষার তেলটা একটু বেশি দেওয়া লাগে, বা আপনারা সয়াবিন তেলটা ব্যবহার করলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন, তবে তেলটা একটু বেশি ব্যবহার করা লাগে, তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তবে যদি আপনারা তেলটা কম দিতে চান, কেউ তেল কম খান, তাহলে অবশ্যই কম দিতে পারেন, সেটা আপনাদের মুখের টেস্ট অনুযায়ী বা আপনাদের পরিমাণ অনুযায়ী। তো এখন আমি এই সব উপকরণগুলো খুবই ভালো করে হাত দিয়ে একটু মেখে নিব, যেন এই সব উপকরণগুলো একদম নরম হয়ে যায়, পেঁয়াজ টমেটো এগুলো যেন একেবারে নরম হয়ে যায়।
আর আমি মলা মাছ দিয়ে এই চচ্চড়িটা করছি, আপনারা চাইলে কিন্তু এখানে কাচকি চুনো মাছটা দিয়েও এই চচ্চড়িটা সেম একইভাবে করে নিতে পারেন। কাচকি মাছ দিয়েও কিন্তু এভাবে সেম একই রকমভাবে আপনারা এই মাছ চচ্চড়িটা করে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি হাফ কেজি পরিমাণ মলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আগের থেকেই খুব ভালো মতো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন এই মাছগুলো দিয়ে এবার একটু হালকাভাবে সব কিছুর সাথে মেখে নিচ্ছি। এখন আর খুব বেশি জোরে জোরে মেখে নেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলো একেবারে ভর্তা ভর্তা হয়ে যাবে। একটু আলতোভাবে মেখে নিতে হবে। আর আমার কাছে মনে হচ্ছিল যে ঝালটা একটু কম হবে, এই জন্য আমি আরও এক চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া এখানে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের মুখের স্বাদ অনুযায়ী ঝালটা কম বেশি করে দিয়ে নিতে পারেন। আর আমি ঝালের গুঁড়া আবার কাঁচামরিচ দুইটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো একরকমও ব্যবহার করতে পারেন, শুধু কাঁচামরিচ বা শুধু ঝালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন যদি কেউ মনে করেন যে একরকম ব্যবহার করবেন, আর সেটাও আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো এখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু আমি সব কিছু আবার একটু হাত দিয়ে মিশিয়ে নিলাম। তো এখন আমি চুলার জালটা হাই হিটে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটি 5 মিনিটের মতো বা এটি ফুটে ওঠা পর্যন্ত হতে দিচ্ছি। এটি টকবক করে ফুটে উঠলে তারপর আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো দেখেন একটু ফুটে উঠেছে টকবক করে। এখন আমি একটু চারিদিক থেকে সব কিছু আবারও একটু নাড়াচাড়া করে আলতোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এখানে আমি একদম সামান্য পরিমাণ হাফ চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করলাম। মাছ চচ্চড়িতে এভাবে সামান্য একটু চিনি ব্যবহার করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। কোনো রকম মিষ্টি ভাব হবে না, কিন্তু খেতে দারুণ একটা স্বাদ আসবে। আমি হাফ চা চামচ পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের মুখের টেস্ট অনুযায়ী আরও কম বা আরও একটু বেশিও দিতে পারেন। আর যদি কারো চিনিতে অসুবিধা থাকে, একেবারেই দিতে না চান, তাহলে বাদ দিতে পারেন। তো চিনিটুকু দিয়ে আমি একটু নাড়াচাড়া করে সব মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে হতে দিচ্ছি পানিটা একেবারে কমে যাওয়া পর্যন্ত। আর চুলার জালটা কিন্তু রয়েছে মিডিয়াম হাই হিটে। তো দেখেন বেশ কিছু সময় হয়ে গেছে আর পানিটা একেবারে কমে এসেছে, একদম গায়ে মাখা মাখা হয়ে এসেছে। এখন যেটা করব, এর ওপর দিয়ে আমি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি, প্রায় 1-1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর এখানে আমি 4-5টি কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম বা কেটে রেখেছিলাম, সেটা আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে একেবারে শেষের দিকে একটু কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে 4-5 মিনিটের জন্য ঢেকে রাখলে দেখবেন যে কাঁচামরিচের আর ধনিয়া পাতার খুব ভালো একটা ফ্লেভার বা অ্যারোমা আসবে। তো আমি এভাবে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে হতে দিচ্ছি।
তো আরও প্রায় 3-4 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে হতে দিয়েছিলাম। চুলার জালটা মিডিয়াম হাই হিটেই ছিল। এখন চুলার জালটা আমি একেবারে লোতে করে দিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর দেখতেও লোভনীয়, খেতেও কিন্তু এই মাছ চচ্চড়িটা অসম্ভব মজার। আপনারা বাড়িতে কিন্তু একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর আমি মাছ চচ্চড়িটায় কিন্তু কোনো রকম ঝোল রাখি নাই, একদম তেল ওঠা ওঠা ভাব হয়ে এসেছে এমনভাবে করে নিচ্ছি। তবে আপনারা যদি কেউ হালকা একটু ঝোল ঝোল রাখতে চান তো রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছ চচ্চড়িটা করে নিতে পারেন, একেবারে চচ্চড়িভাবেও করে নিতে পারেন, আবার চাইলে একটু ঝোল ঝোলও করে নিতে পারেন। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি এটি কেমন হয়েছে। তো অসম্ভব লোভনীয় দেখতে, ভীষণ মজার খেতে। গরম গরম ভাতের সাথে বা ভাত গরম না হলেও চলবে, এক প্লেট ভাত কিন্তু এই রকম মাছ চচ্চড়ি দিয়ে চোখের পলকেই শেষ হয়ে যাবে। বাড়িতে কিন্তু একবার হলেও এই মাছ চচ্চড়িটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আর খেতে তো ভীষণ মজার এবং দেখতেও ভীষণ লোভনীয়, তৈরি করতেও তেমন কোনো ঝামেলা হয় না, খুব সহজেই কিন্তু রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তো সবসময়ের মতো আমার আজকের রেসিপিটিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।